অনেক সুন্দর সুন্দর কচি কচি জালি জালি লাউ। ভাই এগুলো কত করে বিক্রি করছেন? এক এক পিস 20 টাকা না? দেখুন, সবাইকে আন্তরিক সালাম অভিনন্দন জানাচ্ছি। আবারও কিন্তু বরাবরের মতো আজকে চলে আসলাম দুই হাট বাদে আজকে চলে আসলাম আপনাদের এ সপ্তাহের বাজার পরিস্থিতি কেমন আছে তা জানিয়ে দেওয়ার জন্য। কোনটা বেড়েছে কোনটা কমেছে আপনাদের সবাইকে জানিয়ে দেবো। আর হ্যাঁ, আপনাদের অবশ্যই আপনাদের ওখানে কত করে দাম আছে তা কমেন্ট করে বলতে কিন্তু ভুলবেন না। অবশ্যই কমেন্টে লিখবেন যে আপনাদের ওখানে কেমন দাম, কোনটা কত দাম আছে সেটা অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। তো চলুন দোকানদার ভাইয়ের সাথে আমরা কথা বলেই কিন্তু আজকে জেনে নেবো কোনটা কত দর রয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আপনার কাছ থেকে দেখুন, ওনার কাছে কিন্তু প্রচুর সবজি রয়েছে। আমরা ও এক এক করে ওনার কাছ থেকে সব সবজির দাম জেনে নিতে পারবো ইনশাল্লাহ। ভাই, আজকে পটলগুলোর কেজি কত করে বিক্রয় করছেন?
20 টাকা।
কত বলো?
20 টাকা কেজি।
20 টাকা করে কেজি বিক্রয় করছে না ওনারা, পটল 20 টাকা করে কেজি বিক্রয় করছে। চলুন, এই যে শশাগুলো রয়েছে ক টাকা করে কেজি বিক্রি করছেন?
এগুলা 30 টাকা কেজি।
এগুলো 30 টাকা করে কেজি বিক্রয় করছেন ওনারা। আরো চলুন দেখি রয়েছে যে ঢেঁড়সগুলো কত করে বিক্রি করছেন?
ঢেঁড়সও 30 টাকা।
ঢেঁড়সও 30 টাকা করে কেজি বিক্রয় করছে ওনারা। ফুলকপি রয়েছে নাকি এখনো?
জি, এগুলো 80 টাকা কেজি।
এগুলো কত করে বিক্রয় করছেন? 80 টাকা করে কেজি। যেহেতু অসময়ে ফুলকপি, যার কারণে একটু দাম বেশি না, 80 টাকা করে কেজি বিক্রয় করছেন ওনারা।
জি।
আর এই যে টমেটো গুলো কত করে বিক্রি করছেন?
টমেটো 30 টাকা কেজি।
30 টাকা করে কেজি বিক্রি করছেন। আর এই যে কচু, ভাই কচুর দাম কেমন?
কচু 100 টাকা কেজি।
100 টাকা কেজি। এটা কিন্তু 180-র ভিতরে রেঞ্জে থাকছে, তাই না?
জি জি।
100 টাকা 80 টাকার ভিতরেই কিন্তু থাকছে কচুগুলো, যেহেতু নতুন উঠেছে। ভাই আলু কত করে বিক্রি করছেন এখন?
আলু 20 টাকা কেজি।
20 টাকা করে কেজি বিক্রি করছেন। আপনার কাঁচামরিচগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো 60 টাকা কেজি।
60 টাকা করে কেজি বিক্রি করছেন ওনারা, 60 টাকা করে কেজি বিক্রি করছেন। এগুলো পেঁয়াজ এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো 50 টাকা কেজি।
50 টাকা করে কেজি বিক্রি করছেন। চলুন আমরা ওদিকে রয়েছে আরো রসুন, মরিচ, আদা, সেগুলো একটু দেখে আসি। ভাই রসুনগুলো কত করে বিক্রি করছেন?
রসুনগুলো 100 টাকা কেজি।
100 টাকা করে কেজি। রসুনের দাম কি কমেছে?
জি, রসুনগুলো।
রসুনের দাম কমেছে। আর আদাগুলো কত করে বিক্রি করছেন?
আদাগুলো 20 টাকা সহ 150 টাকা কেজি।
200 টাকা করে কেজি, 20 টাকা শ ওনারা বলছেন 200 টাকা কেজি। চলুন আরো কি কি সবজি ওনার কাছে রয়েছে, চলুন একটু দেখে আসি। ভাই বেগুনের কেজি কত করে বিক্রি করছেন?
বেগুন 50 টাকা কেজি।
50 টাকা করে কেজি বিক্রি করছেন বেগুন ওনারা। আর এই যে আপনার উস্তিগুলো কত করে বিক্রি করছেন?
উচতেগুলো 60 টাকা কেজি।
60 টাকা করে কেজি বিক্রি করছেন। আপনার কাছে যে ঝিঙে রয়েছে না, ঝিঙেগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো 30 টাকা কেজি।
30 টাকা করে কেজি বিক্রি করছেন ওনারা ঝিঙে।
টাকা আর কি নেবেন?
আর চলুন দেখি কি রয়েছে। কাঁচা কলা রয়েছে। ভাই কাঁচা কলাগুলো কত করে বিক্রি করছেন?
40 টাকা কেজি।
40 টাকা করে কেজি বিক্রি করছেন। কাঁচা কলার দাম একটু বেড়েছে না?
জি
না, গত সপ্তাহে 50 টাকা কেজি ছিল সম্ভবত, এখন 40 টাকায় এসে দাম কমেছে।
জি।
আপনার এই যে লাউগুলো কত করে বিক্রি করছেন ভাই?
লাউ 20 টাকা পিস।
20 টাকা পিস। লাউয়ের দাম কমেছে না?
জি,
লাউয়ের দাম কিন্তু কমেছে। আর মিষ্টি কুমড়া কি অবস্থা দেখি, মিষ্টি কুমড়াগুলো কত করে বিক্রি করছেন?
30 টাকা কেজি।
30 টাকা করে কেজি মাত্র। আপনার যে পেঁপে রেখেছেন আপনি, পেঁপেগুলো কত করে বিক্রি করছেন?
পেঁপে 30 টাকা কেজি।
পেঁপে 30 টাকা করে কেজি বিক্রি করছেন।
আর এই যে আপনি কচুর লতি না নাইল, এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো 30 টাকা কেজি।
30 টাকা করে কেজি বিক্রি করছেন। ভাইয়ের কাছে কিন্তু মোটামুটি আমরা সব ধরনের সবজি কিন্তু পেয়ে গেলাম। ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে আমাদেরকে বাজারের দরগুলো বলে দেওয়ার জন্য। আর অবশ্যই আপনাদের ওখানে কেমন দাম আছে আপনারা কিন্তু জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন আপনাদের ওখানে কেমন দাম, আমাদের এখানকার চেয়ে অনেক বেশি কিনা সেটা আপনারা অবশ্যই জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। চলুন এই ভাইয়ের কাছে কি কি সবজি রয়েছে আমরা একটু দেখে নেই। ভাই, যে চিচিঙ্গাগুলো কত করে বিক্রি করছেন?
30 টাকা কেজি।
30 টাকা করে কেজি বিক্রি করছেন উনি চিচিঙ্গা। আর কি রয়েছে চলুন আমরা দেখি। ওনার কাছে আরো পরশ রয়েছে। ভাই, পরশগুলো কত করে বিক্রি করছেন?
30 টাকা কেজি।
30 টাকা করে কেজি বিক্রি করছেন। আর আপনার কাছে যে বরবটি রয়েছে এগুলো কত করে বিক্রি করছেন?
40 টাকা কেজি।
40 টাকা করে কেজি বিক্রি করছে ওনারা। ধন্যবাদ ভাই। দেখি চলুন, উনি লাউয়ের একেবারে পরশা সাজিয়ে বসে আছে। দেখুন অনেক সুন্দর সুন্দর কচি কচি জালি জালি লাউ। ভাই, এগুলো কত করে বিক্রি করছেন? এক এক পিস 20 টাকা না? দেখুন এত সুন্দর সুন্দর লাউ কিন্তু একেবারে সস্তা, 20 টাকা করে পিস। ধন্যবাদ ভাই। দেখি ভাইয়ের কাছে কিন্তু সুন্দর সুন্দর ডাঁটা শাক এবং পুঁই শাক রয়েছে। ভাই, ডাঁটা শাকগুলো কত করে বিক্রি করছেন?
20 টাকা।
20 টাকা আটি। আর এই যে পুঁই শাকগুলো?
পুঁইশাকও 20 টাকা।
পুঁই শাকও 20 টাকা করে আটি।
পটলও 20 টাকা।
ধন্যবাদ ভাই। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। আর ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার এই পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।